মাম্মা 50 টাকা দাও না, একটা জিনিস কিনবো। আমি কি মাঠের মধ্যে টাকা বেঁধে নিয়ে আসছি? দেখ তেরি। মিমি চল, আমার কাছে নতুন একটা আইডিয়া আছে। দাঁড়া মিমি, এখান থেকে কয়েকটা আনারস নিয়ে নি। এই আনারসগুলো দিয়ে আমরা অনেক মজা করে খাবারটি তৈরি করব। তো বন্ধুরা, আসলে আমরা আনারস দিয়ে কি বানাবো সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আর আমাদের ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে তোমাদের মতো অন্যরাও দেখতে পারে। আরে এই যে আনারস দিয়ে আপনারা আমাদেরকে যেটা বানাতে দেখছেন এটা কিন্তু আমাদের জন্য না, এটা আমরা একজনের জন্য বানাতেছি। তো বন্ধুরা, কার জন্য এটা আমরা বানাতেছি, কার কাছে নিয়ে যাব সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আরে আনারসটাকে তুমি এভাবে প্যাকেট করে রাখতেছো কেন? এভাবে প্যাকেট করে এটা ফ্রিজে রাখলে ভালো থাকবে। এই তো এদিকে আমার কেকগুলো হয়ে গেছে। এখন আমি কেকগুলোকে একটা একটা করে কার্টুনের মধ্যে সাজিয়ে নিয়ে সুন্দর করে প্যাকেট করে নেব। মিমি হয়ে গেছে আমার, চল তাড়াতাড়ি।
চলো দাদা।
এ কি, ওরা এ সময় কোথায় যাইতেছে? ওইদিকে আবার কার বাসায় যাইতেছে, যাই দেখি তো। দাদু দিদা, এই দেখো তোমাদের জন্য কি নিয়ে আসছি।
না দাদু, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য গিফট।
তোমাদের জন্য আমি নিজের হাতে কিছু কেক বানিয়ে নিয়ে আসছি, নাও খেয়ে বলো তো কেমন হয়েছে।
সত্যি রাজু, কেকটা অনেক মজা হয়েছে।